আসসালামু আলাইকুম। তো ওয়েবসাইটে যদি আপনার কাস্টমারদের এক্সপিরিয়েন্স ভালো না হয়, ঠিক আছে, আপনি যেভাবেই অ্যাড রান না করেন আপনার সেল কখনো আসবে না। তো আমি এই রিসেন্টলি নতুন একটা ওয়েবসাইট ক্রিয়েট করেছি আপনার হোম ডিকোরের আর কি। দেখেন ওয়েবসাইটটা কত, আউটলুকটা কত সুন্দর এবং ওয়েবসাইটের স্পিডটাও খুবই সুন্দর, ওয়েবসাইটের স্পিডটাও খুব, খুবই সুন্দর। দেখেন, আর এই ওয়েবসাইটের আপনার সব কিছু কিন্তু ধরে ধরে করা, এ টু জেড আপনার আর কি ধরে ধরে করা, এবং ক্লায়েন্টের জন্য ক্লায়েন্ট এবং দেখেন এখানে আপনার ক্লায়েন্টের জন্য, ঠিক আছে, দেখেন সব রকম সুব্যবস্থা আছে। সে আপনাকে ডিরেক্ট কল করতে পারবে, সে ডিরেক্ট আপনাকে হোয়াটসঅ্যাপ করতে পারবে, ঠিক আছে। তারপর দেখেন আমি যদি আর কি চেক আউটে যাই, দেখেন চেক আউটের ফিল্ডটা আমার কত ছোট, জাস্ট নাম দিবে, ঠিকানা দিবে আর ফোন নাম্বার দিবে, দেন আপনার কাজ শেষ। তারপর যদি এখানে আপনার যেটা আর কি চার্জটাও আছে উল্লেখ, তার সাথে বড় কথা জানেন কি, সাইটটা অনেক স্মুথ একটা সাইট। আর, আর যদি আপনার তো আপনার যদি সাইটটা স্মুথ থাকে না, দেখবেন যে আপনার সেলটা অনেক বাড়বে, এটা হান্ড্রেডে হান্ড্রেড আর কি। তো যখনই আপনারা কোনো ওয়েবসাইট ক্রিয়েট করবেন অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার সাইটের স্পিডটা কি ঠিক আর কি ঠিক ঠিক আছে কি না, আপনার সাইটটি গিঞ্জি মনে হচ্ছে কি না, আপনার সাইটের কালার কম্বিনেশনটা ঠিক আছে কি না। তো এটা আমার রিসেন্ট করা একটা সাইট, তো আপনাদের যদি ওয়েবসাইটের প্রয়োজন হয় আমি আপনাদেরকে এরকমভাবে কাস্টম ওয়েবসাইট কিন্তু বানিয়ে দিতে পারবো কিন্তু। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।